আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আমবাগানে আপনাদেরকে নিয়ে চলে আসছি। আমবাগানের 100% মুকুল ফুল অবস্থায় আছে। এমতো অবস্থায় আপনারা কোন কোন কীটনাশক, কোন কোন ছত্রাকনাশক ইউজ করবেন, কোন কোম্পানিগুলো ইউজ করবেন, কোন গ্রুপেরগুলো ইউজ করবেন, কেমন দাম পড়বে, সে সব কিছু নিয়ে কথা বলবো। যারা আম চাষি আছেন তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আশা করি। একটি কথা না বললেই নয়, আপনারা যারা নতুন আছেন আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে ক্লিক করেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। চলুন বিস্তারিত আলোচনা স্টার্ট করা যাক। আজকে ফেব্রুয়ারির 25 তারিখ, মোটামুটি মুকুল হওয়ার শেষ সময় আমরা উপস্থিত হয়েছি। সারা বাংলাদেশের যারা আম চাষি আছেন, রূপালী জাতের হোক বা বিভিন্ন জাতের হোক, আমি যে গাছটির ভিডিও করতেছি এটা হচ্ছে আমার বারিফোর আম বাগান। তো বারিফোর হোক বা আমরুপালি হোক বা যে কোনো আম জাতের গাছ হোক, মোটামুটি মুকুল হওয়ার শেষ সময় আছে। বর্তমানে যেই মুকুলটি আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ফুল অবস্থায়। এমত অবস্থায় কোনো কীটনাশক ইউজ করা ঠিক নয়। তবে যদি বৃষ্টি হয়ে যায়, ধরুন কালকের আগের দিন আমাদের এলাকাতে নওগাঁ জেলাতে প্রচুর প্রচুর বলবো না যে বৃষ্টি হয়েছে, তো এমতা অবস্থায় বৃষ্টির পর আপনারা কী কী ইউজ করবেন, বা এরকম যদি ফুল হয়ে থাকে বা এর একটু ফুল হয়নি, মনে করেন যে এরকম যদি মুকুল আপনাদের হয়ে থাকে কি ইউজ করবেন, সেই সংক্রান্ত তথ্যগুলি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। যেমন মুকুল আপনার এরকম হোক বা আপনার ফুল অবস্থায় হোক, এই মুকুলের জন্য সবচেয়ে উত্তম হচ্ছে ম্যানকোজেব প্লাস কার্বনডাজিম অথবা ম্যানকোজেব প্লাস সাইমক্সালিন অথবা ম্যানকোজেব প্লাস মেটালেক্সিল অথবা বায়ার কোম্পানি অ্যান্ট্রাকল। আমি চারটা ছত্রাকনাশকের কথা বললাম, এই চারটার মধ্যে যে কোনো একটা আপনারা ইউজ করবেন 1 লিটার পানিতে 1 গ্রাম করে। আবারও বলতেছি, যারা আম চাষি আছেন লিখে রাখবেন, ম্যানকোজেব প্লাস সাইমক্সানিল অথবা ম্যানকোজেব প্লাস কার্বনডাজিম অথবা ম্যানকোজেব প্লাস মেটালিক্সিল অথবা বায়ার কোম্পানির অ্যান্ট্রাকল। এই চারটার মধ্যে যে কোনো একটা আপনারা ইউজ করবেন, 1 লিটার পানিতে 1 গ্রাম করে ইউজ করলেই হবে আশা করি। এর পাশাপাশি মাকড়নাশক হিসেবে যে কোনো কোম্পানির অ্যাবামেকটিন 1.8 EC use করবেন মাকড়নাশক, যেমন আপনার এসিআই কোম্পানির আছে অ্যাকামাইট, তারপরে সব কোম্পানির আছে মোটামুটি। আপনারা যারা আম চাষি আছেন তারা হয়তো বা বুঝতে পারবেন। পাশাপাশি এই সময় একটা মাজরার উপদ্রব হয়। ধরুন একটা মুকুল, এই মুকুলটা সুস্থ এবং স্বাভাবিক আছে, এই মাজরা এখানে আক্রমণ হতে পারে, এখানে হুল মারতে পারে। এই হুল মারা রোধ করার জন্য আপনারা এখানে মাজরা পোকার একটা ইউজ করবেন। মাজরা পোকার জন্য সবচেয়ে ভালো হচ্ছে ফিপ্রোনিল গ্রুপের কীটনাশক অথবা অ্যামামেকটিন বেনজয়েট অথবা লুফেরিয়ন, এই জাতীয় যে কোনো কোম্পানির একটা ইউজ করলে হবে। যেমন আমি যদি বলি সুইট কোম্পানির আলোড়ন আছে, তারপর আপনার ধানের যেগুলো আমরা মাজরা হিসেবে ইউজ করি, নিটশট, নেইমার, এই জাতীয় আছে। আবার বাইরের আপনার আছে বেল্ট এক্সপার্ট আছে, ভায়াগো আছে, এগুলো আপনার ইউজ করলেও হবে। এই তিনটে আইটেম ইউজ করলে হবে। একটা হচ্ছে পাউডার আগে প্রথমে বলছি, তারপরে মাকড়নাশক একটা, আর লাস্টে আপনি মাজরার একটা ইউজ করলেই হবে। এই তিনটা আইটেমের ছত্রাকনাশক পোকা এবং এগুলো ইউজ করলে হবে। পাশাপাশি আপনি যদি ভিটামিন ইউজ করতে পারেন অথবা সলুবর বোরন, দেখুন এখানে মনে মুকুলে দানা আসতে লাগছে, তো এমতো অবস্থায় কীটনাশক না ইউজ করাই ভালো। তবে বৃষ্টি হয়ে গেল, সেক্ষেত্রে এখানে আপনারা শুধুমাত্র যেগুলো বললাম এগুলো ইউজ করতে পারবেন। এগুলো ইউজ করলে মুকুলটা সতেজ থাকবে, যে জাতেরই আম হোক। এটা মূলত বারিফোর আম জাত। এ ছিল আম গাছের আজকের ভিডিওটি। আর একটা তথ্য, আপনার কোন কোন কোম্পানির কীটনাশকগুলো ইউজ করবেন, যেগুলো ইউজ করলে পারফেক্টলি রেজাল্ট পাবেন এবং কোম্পানির প্রোডাক্টগুলো 100% অথেন্টিক। তার মধ্যে আমি প্রথম থেকে বলবো বায়ার, এসিআই, সিনজেন্টার, হেকেম, মিমপেক্স, তারপরে হচ্ছে এমিনেন্স, ম্যাকডোনাল্ড, এই যে কোম্পানিগুলো আছে এগুলো কোম্পানির কীটনাশকগুলো ইউজ করবেন, পারফেক্টলি রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। এ ছিল আজকের ভিডিও। আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আর এরকম নতুন নতুন তথ্যবহুল ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।